Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? ভালো থাকার চেষ্টা করুন, ভালো থাকার চেষ্টা করলেই ভালো থাকা যাবে। আমি খুব ভালো আছি, দারুণ আছি। আর চলে এসেছি আজকে ফের muladhara chakra নিয়ে কথা বলতে, কারণ এই মূলাধার চক্রই হচ্ছে আমাদের লাইফের সব কিছু। যদি এটা ঠিক করে নেওয়া যায় তাহলে আমরা প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভালো থাকতে পারবো, বাকিটা অটোমেটিক একটু খাটলেই ঠিক করা যাবে। আমি এনার্জি সায়েন্সের টিচার এবং spiritual trainer supreme energy Sujata Adhikary. Muladhara chakra নিয়ে যতই কথা বলি মনে হয় আরও কিছু বলা দরকার, আরও কিছু মেসেজের প্রয়োজন। আমি এখানে একটু সুন্দরভাবে বোঝাবার চেষ্টা করব, কারণ আপনারা নিজেরাই চেক করতে পারবেন যে আপনাদের muladhara chakra ঠিকঠাক আছে কি না। muladhara chakra ঠিক থাকলে কি কি হয় সেগুলো বলবো, তো নিজেরাই চেক করুন। যারা এনার্জি সায়েন্সের মধ্যে এসেছেন বা না এসেছেন, চেক সবাই করতে পারবেন, তবে হিলিং হয়তো সবাই করতে পারবেন না, তবুও আমি প্রসেস বলে দেব। যারা চাইছেন তারা হিলিং করিয়ে নিন। যেমন ধরুন, আমরা যখন বাড়ি বানাই তখন বাড়ির ভিত যদি খুব সুন্দরভাবে থাকে, খুব মজবুত থাকে, খুব ডিপ থাকে, তাহলে আমরা বাড়ি আমাদের একতলা, দোতলা, তিনতলা যাই করি না কেন আমাদের কোনো প্রবলেম আসবে না। কারণ আমরা জানি আমাদের যে বাড়ির ভিত বা বনেদ যেটাকে বলা হয়, সেটা ভীষণ দারুণভাবে হেভিভাবে দেয়া আছে, অতএব বাড়ির ওপরের অংশে কোনো এফেক্ট আসবে না। ঠিক সেরকমই একটা গাছ যখন বড় হয়, আমরা যদি ঠিকমতো তার গোড়ায় মাটি না দিই তাহলে তার শেকড়টা ঠিক ওপরে ওপরে থাকে এবং সেই গাছটা উপড়ে পড়ার ভয় থাকে। কারণ রুট, এই রুটটাকেই ঠিক রাখতে হবে গাছের। রুট যদি গাছের ঠিক থাকে তাহলে গাছ যতই ঝড় ঝঞ্ঝা আসুক সেখানে পড়ার ভয় খুব কম থাকে। হ্যাঁ, সাইক্লোন এলে সেটা হচ্ছে আলাদা ব্যাপার, এমনি ঝড় হাওয়া বাতাসে গাছটা ঝপ করে পড়বে না, না হলে ভেঙে পড়বে। ঠিক সেরকম আমাদের বাড়ি আর্থকুইক এলে, অল্প স্বল্প কোনো আর্থকুইক এলে ভয় থাকবে না যদি বাড়ির ভিত মোটা করে হেভিভাবে দেয়া থাকে। সব কিছু জিনিসেরই কিন্তু একটা ভিত আছে, ঠিক সেরকম আমাদের এই মানব শরীরেও একটা ভিত আছে।
যে ভিতটাকে বলা হয় muladhara chakra, মূল আধার। এই মূল মানে রুট, রুট চক্রও বলা হয় আর মূলও বলা হয়। যেটা রুট, যেটা আধার করে আছে আমাদের এই পুরো বডিটা, পুরো লাইফটা। আমরা যদি মানসিক দিক থেকেও দেখতে চাই, স্পিরিচুয়াল দিক থেকে দেখতে চাই এবং থ্রি ডি লেভেলে দেখতে চাই, সব কিছুর জন্য কিন্তু আমাদের প্রথম মূলাধার চক্রকে ঠিক রাখতে হবেই, কারণ আমরা এই পৃথিবীতে বাস করছি। এই মূলাধার চক্রই আমাদের অ্যান্টিভাইরাসের কাজ করে। আপনারা জানেন কি অ্যান্টিভাইরাসের কাজ করে? muladhara chakra যদি কোনো রকম ডিসব্যালেন্স হয় তাহলে ভাইরাস এখান দিয়েই আসে। বুঝতে পারছেন কত ডেঞ্জারাস এই muladhara chakra? muladhara chakra পৃথিবী তত্ত্বের সঙ্গে কানেক্টেড। মূলাধার চক্রের চক্র যত আধার যত ভালো হবে, যত গভীর হবে, যত ডিপ হবে, এই পৃথিবী তত্ত্বের সঙ্গে আমরা ভালোভাবে মিশতে পারবো এবং আমাদের এই বনেদ ভালো হবে সেভেন চাকরার। আমাদের যে সেভেন চাকরা আছে তার বনেদ ভালো হবে। এখান থেকে আমরা স্টেপ বাই স্টেপ উপরের দিকে উঠতে পারবো। তো যদি muladhara chakra ডিফেক্ট হয়, যদি এফেক্ট আসে, যদি ভাইরাস এসে যায়, তাহলে এক এক করে প্রতিটা চক্রের উপর আমাদের এফেক্ট আসবে। আমাদের শরীরের বিভিন্ন ডিজিজ, যা কিছু ডিজিজ জানবেন এই পথ দিয়েই আসে, কারণ আপনারা অনেকেই জানেন অরা থেকে আসে। তো এই muladhara chakra যখনই ডিফেক্ট হবে তখন অরা অটোমেটিক ডিফেক্ট হয়ে যাবে, অরা অটোমেটিক ক্লিন হয়ে যাবে, সরি ক্র্যাক হয়ে যাবে, অরা অটোমেটিক ক্র্যাক হয়ে যাবে এবং অরার যে কালার সেগুলো ফ্রি ফ্লোয়িং হতে পারবে না। সেই অরা দিয়ে এবং এই muladhara chakra দিয়ে গেট ওপেন হয়ে যায় বিভিন্ন রকম ডিজিজ আমাদের শরীরের মধ্যে আসার জন্য, বাসা বাঁধার জন্য, কারণ ওখানে অ্যান্টিভাইরাস নেই। তো গেট ওপেন, যে পারে সেই ঢুকতে পারবে। এবং এটাও ভাবতে পারবেন না, এই সময় মানুষ যদি যখন muladhara chakra ডিফেক্ট হয়ে যায় তখন যে অসুখের কথা মানুষ ভাবে সেই অসুখ তার কাছে চলে আসে উইদিন এক সপ্তাহের মধ্যে, উইদিন একদিনের মধ্যে, উইদিন এক ঘন্টার মধ্যে। শুধু ভাবলেই সেই অসুখটা তার শরীরে তার যে সাইড এফেক্ট সেটা দেখা যায়।
তো আমি সবসময় বলবো, যারা এখনও রেইকি শেখেননি, রেইকিটা হচ্ছে এনার্জি সায়েন্সের সবচেয়ে ইজি মেথড, যেটা হিলিং করার জন্য এবং বোঝবার জন্য আমাদের শরীর তত্ত্বটাকে। তারা রেইকিটা অন্তত শিখে নিন এবং নিজে নিজে হিলিং করুন। এবারে বলবো, muladhara chakra যখন এফেক্ট হয় তখন কিভাবে চেক করবেন যে আপনার muladhara chakra এফেক্ট আছে কিনা। দেখবেন সবসময় একটা ভয় ভয় ভাব, কোনো কিছুতেই ভয় ভয় ভাব। ঠিক টাইমে ট্রেনটা ধরতে পারবো তো, আমার ফ্লাইটটা মিস হয়ে যাবে না তো। যখন রাতে কারেন্ট চলে যাবে তখন দেখবেন ভীষণ ভয় পাচ্ছে। কোথাও একা যাচ্ছেন, ভীষণ ভয় পাচ্ছে। সবসময় মনে হবে পেছনে কেউ দাঁড়িয়ে আছে নাকি, যদি এটা হয়ে যায়, যদি টাকাটা চুরি হয়ে যায়, যদি গাড়িটা চুরি হয়ে যায়। কাদেরও খবর পেয়েছেন তাদের গাড়ি চুরি হয়ে গেছে, তো আপনার মনেও ভয় থাকবে যে আমার এখানে গাড়ি আছে, যদি চুরি হয়ে যায়। বারবার আপনি সেই লকটাকে দেখবেন এবং উঠে উঠে বারবার দেখবেন। কোথাও যাচ্ছেন, অনেকটাই চলে গেছেন, ভয় লাগছে গেটটা ঠিকভাবে লক করলাম তো, নাহলে ফের এসে দেখে যাচ্ছেন। muladhara chakra জানবেন আপনার এফেক্ট হয়েছে। এছাড়া কনস্টিপেশন প্রবলেম, ডাইজেস্টিভ সিস্টেমের সমস্ত কিছু প্রবলেম, হাই বিপি, চোখের প্রবলেম, হেয়ার ফল, থাইরয়েড, এমনকি ক্যান্সার পর্যন্ত সব কিছু, সুগার, থাইরয়েড থেকে হাই বিপি থেকে শুরু করে মোটাপন যে আছে, সব কিছু এই muladhara chakra জন্য আমাদের শরীরের মধ্যে আসে। কিভাবে আসে আমি অন্য কোনো একটা ভিডিওতে আলোচনা করব, না হলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কিভাবে আসে আমাদের শরীরে sugar problem, thyroid problem, hair fall, চোখের প্রবলেম, পেটের প্রবলেম, কিডনির প্রবলেম কিভাবে আসে আমি অন্য একটি ভিডিওতে আলোচনা করব। এবং সবসময় লেজিনেস থাকে। muladhara chakra যখন এফেক্ট আসে তখন সবসময় একটা লেজিনেস থাকে, ঘুমোতে বেশি ভালোবাসে, সবসময় মনে হয় পরে কাজটা করে নেব, এখন থাক। এবং যারা দেখবেন একটু কুঁকড়িয়ে বসে, বসার স্টাইলটা ঠিক একটু দুমড়িয়ে যে বাঁকা হয়ে, মানে বেন্ড হয়ে বসে, যারা বেন্ড হয়ে বসে, বেন্ড হয়ে হাঁটে, বসতেই পারে না ঠিকভাবে, কনস্টিপেশন প্রবলেম, মলদ্বারের অশ্ব প্রবলেম, ভগন্দর প্রবলেম, পেটের যে কোনো প্রবলেম যদি থাকে, জানবেন আপনার muladhara chakra এফেক্ট আছে। কিছু না করেও রিলেশনশিপে প্রবলেম, সবার সঙ্গে তাল মিলিয়ে চলার চেষ্টা করছেন, তবুও রিলেশনশিপে অনেক প্রবলেম আসছে, জানবেন আপনার muladhara chakra এফেক্ট আছে।
আর্থিক প্রবলেমের ব্লকেজেস, ঠিকমতো আর্থিক অর্থ ফ্লো হচ্ছে না, মানে যতটা আমাদের দরকার বা যতটা আমাদের এবিলিটি, যতটা আমাদের দায়িত্ব বা যতটা আমরা করতে পারি আমাদের নলেজ দিয়ে, আমাদের কাজ দিয়ে, এই নয় যে টাটা আম্বানির মতো ফ্লো হবে। আমাদের যতখানি ভূমিকা, আমরা যতখানি আর্নিং করতে পারি, সেই ফ্রি ফ্লোয়িংটা বন্ধ হয়ে যায়। টাকা চিট করে দেয় অনেকে, জানবেন আপনার muladhara chakra এফেক্ট এসেছে। বয়স হয়নি অথচ চুল পেকে যাচ্ছে, চোখের প্রবলেম এসে যাচ্ছে, চশমায় বারবার পাওয়ার বাড়াতে হচ্ছে, তো জানবেন আপনার muladhara chakra এফেক্ট এসেছে। এছাড়া সবচেয়ে বড় জিনিস দেখবেন, যদি কারোর দুঃখ শোনেন, কারোর বাড়ি কেউ মারা গেছে, তারা তো কষ্ট পাচ্ছেই, কারোর বাড়িতে কারোর ছেলে মারা গেছে বা বাবা মারা গেছে, মা মারা গেছে, প্রিয়জন যাদের চলে যায় তাদের তো কষ্ট হবেই, কিন্তু আপনি যদি শোনেন আপনি দুঃখে কাতর যন্ত্রণায় ভেঙে পড়বেন সেই চিন্তাটা করতে করতে যে ওদের এবার কি হবে, ওদের এবার কি হবে। বা অনেক সময় এটাও দেখা গেছে সে নিজেরটা ভাবতে শেখে যে ওদের এরকম হয়েছে, তাহলে আমার হলে আমি কি করব, যদি আমার আমার পরিবারে এরকম হয়, তো সেখান থেকে অড়াই করে নিয়ে চলে আসে। শুধু শুনলেই হবে, না গেলেও হবে। অরার মধ্যে এদের অরা স্পঞ্জের মতো, সবার অরা কিন্তু স্পঞ্জের মতো। কারোর যেগুলো উইক হয়ে যায়, বেশি স্পঞ্জি হয়ে যায়, মানে শুষে নেয়, তো তখন এফেক্ট হয়ে যায়। যদি কোনো মানুষের ভীষণ বড় অসুখ করে, তার চিন্তায় এ গভীরতা প্রকাশ করে, নিজেকে নিয়ে ভাবতে থাকে। যার হয়েছে হয়েছে, তার তো কষ্ট আছেই, তাকে ট্রিটমেন্ট নিতে হবে, তাদের ফ্যামিলি বুঝে যাবে। কিন্তু এই মানুষটা যার চক্র ডিসব্যালেন্স হয়েছে, এ তখন কি করবে, সেটা নিজের মধ্যে কল্পনা করতে শুরু করবে, যদি আমার হয়ে যায়। বংশে যদি কারোর ক্যান্সার থাকে, তাহলে ভয়ে ভয়ে বাঁচবে যে আমার যদি হয়ে যায়, আমার হবে না তো। এই যে থটস ক্রিয়েট করছে, এই জন্যে তার শরীরের মধ্যে এই সমস্ত ডিজিজগুলো আসতে শুরু করবে। এবং যদি কোনো হিলার হয়, ধরুন অনেক কিছু শিখেছেন এনার্জি সায়েন্সের মধ্যে, আপনি একজন হিলার, কিন্তু যদি muladhara chakra আপনারও ডিসব্যালেন্স থাকতেই পারে, আপনি হিলার বলে আপনার যে একদম স্টেবল থাকবে সেটা কিন্তু নয়, যদি আপনি ঠিকভাবে না কাজ করতে পারেন চক্রের ওপর, হয়তো সবে সবে আপনি শিখেছেন, তো জানবেন আপনি অনেক মানুষকে হয়তো হিলিং করছেন, তার যে অরার ব্লকেজেস, তার যে নেগেটিভ এনার্জি আপনি কিন্তু শোষণ করছেন।
এবং সেগুলো সমস্ত জমা হচ্ছে মূলাধার চক্রে। এবং সেই এফেক্টগুলো আপনি কিভাবে বুঝতে পারবেন? দেখবেন হিলিং করার পর খেতে পারছেন না, ঘুমোতে পারছেন না, সবসময় কান্না পাচ্ছে, ভয় পাচ্ছে, উঠতে পারছেন না, এনার্জি একদম লো ডাউন হয়ে গেছে, না কোনো মেডিটেশন করতে পারছেন, না কিচ্ছু করতে পারছেন, বাড়ির কোনো কাজ করতে পারছেন না, কোথাও যেতে ভালো লাগছে না, অফিসে যেতে ভালো লাগছে না, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগছে না, এবং যেখানেই আপনি যাচ্ছেন যেন কালো ছায়া যাচ্ছে সঙ্গে, কোনো কিছু কাজ সফল হয় না এদের। এতটাই এদের অরা এবং muladhara chakra এফেক্ট এসে যায়, ব্লক হয়ে যায়। বুঝতে পারছেন? এরা পরের দুঃখে কাতর হয়ে পড়ে, চায় হয়তো আমাদের সে কেউই নয়। আমি এটা বলছি না যে মানুষের জন্য মায়া দয়া থাকো না, কিন্তু এটা নয়, আমাদের নিজেদের স্টেবল থাকতে হবে, আমাদের শরীরটাকে নিজেদের ঠিক রাখতে হবে। পৃথিবীতে তো কত মানুষ চলে যাচ্ছে, কত মানুষ জন্মাচ্ছে, যাদের ফ্যামিলিতে হয় তাদের বেশি কষ্ট, কিন্তু পাড়া প্রতিবেশীরও কষ্ট হবে। এই নয় যে সেই যন্ত্রণায় কাতর হয়ে নিজেকে শেষ করে দিতে হবে, সেটা করলে মানুষকে আমরা হেল্পই করতে পারবো না। সেই মানুষটা যাদের বাড়িতে কোনো প্রবলেম হয়েছে তাকে যদি মন থেকে হেল্প করতে যাই তাহলে আমাকে নিজেকে স্ট্রং থাকতে হবে। আমি যদি নিজেই উইক হয়ে পড়ি তাহলে এইভাবে একটা নয়, যত যেখান থেকে যা কিছু দুঃখের সংবাদ আসবে সব অরাতে এ টেনে নেয়, কারণ এখানের গেট ওপেন হয়ে রয়েছে। যে সৈনিক পাহারা দিত সেই সৈনিকই মারা গেছে মূলাধার চক্রে। তো এন্টার করতে, শত্রুদের এন্টার করতে, ভাইরাস এন্টার করতে কোনো রকম প্রবলেম থাকবে না, যে কোনো প্রবলেম শরীরের মধ্যে এন্টার করে যায় এবং সেখান থেকে তারা উইক হয়ে যায় এবং এনার্জি সায়েন্সে ধীরে ধীরে তার বিশ্বাস উঠে যায় যে আমি এত কিছু করছি কেন কিছু হচ্ছে না। যখন তার টিচারের সঙ্গে আলোচনা করে যে এরকম কেন আমার সঙ্গে হচ্ছে, কেন আমার সঙ্গে এরকম হচ্ছে, টিচার একজন বুঝতে পারেন যে কি হচ্ছে, তার এনভায়রনমেন্টটা কীভাবে আছে। কিন্তু সেই যে হিলার তাকে অনেক কষ্ট পোয়াতে হয়, তারপর হয়তো গিয়ে ওঠে, অনেক কষ্টে সেই হিলিং করতে হয় নিজেকে। বুঝতে পারছেন তো? আমাদের বডির অ্যান্টিভাইরাস হচ্ছে muladhara chakra. মূলাধার চক্রের রং লাল, চারটি পাপড়ি আছে, বীজ মন্ত্র হল লাম। এবং কিভাবে হিলিং করবেন? যারা হিলিং শিখেছেন, যারা এনার্জি সায়েন্সের মধ্যে এসেছেন, যে কোনো কিছু এনার্জি সায়েন্সের শিখেছেন, হিলিং শিখেছেন বা রেকি শিখেছেন, তারা দুটো হাত নিয়ে মূলাধার চক্রে রেকি দিন, অন্তত দশ মিনিট করে দুবার কুড়ি মিনিট রেকি দিন।
লম মন্ত্র চ্যান্টিং করুন। লাল খাবার বেশি করে খান, যেমন বিট খাবেন, টমেটো খাবেন, গাজর খাবেন। লাল যে ফ্রুটগুলো আছে, অ্যাপেল হয়ে গেল, বেদানা হয়ে গেল, এরকম লাল শাক আছে, লাল জিনিসটা বেশি খাবারের চেষ্টা করুন। মাটির পাত্রে জল খেতে পারেন। মাটির যে কলসিগুলো হয়, কুঁজোগুলো হয়, এতে জল রেখে আপনারা জল খেতে পারেন, মাটির গ্লাসে জল খেতে পারেন। গ্রাউন্ডেড থাকার চেষ্টা করবেন, খালি পায়ে মাঠে হাঁটার চেষ্টা করবেন, একটু ঘাসের মধ্যে চলা, প্রকৃতির সঙ্গে থাকা, লাল জামা কাপড় পরা। এইভাবে অন্তত একটুখানি ব্যালেন্স হবেন আপনারা। তারপর লং মন্ত্র চ্যান্টিং করুন আর রেইকি দিন। যারা এখনও রেইকি শেখেননি তারা লাল খাবার দাবার খান, একটু গ্রাউন্ডেড থাকুন, মাটির মধ্যে হাঁটুন, খালি পায়ে, অবশ্যই খালি পায়ে হাঁটবেন, কারণ এখন তো সব কংক্রিটের রাস্তা হয়ে গেছে। যদি কোথাও দেখেন যে মাঠ আছে যেখানে ঘাস হয়ে আছে, একটু মাটি আছে, মাটির সঙ্গে কানেক্টেড, আর্থের সঙ্গে কানেক্টেড থাকতে বলছি, এটা করুন। প্রকৃতির সঙ্গে কানেক্ট থাকুন। সকালবেলায় উঠে প্রকৃতির মধ্যে যে গাছের নিচে গিয়ে দাঁড়ান, গাছকে হাগ করুন। গাছের পাতায় দেখবেন একটু শিশির শিশির ভাব থাকে অনেক সময়, সেই গাছের পাতাগুলোকে হাত লাগান, টাচ করুন এবং গাছকে হাগ করুন। বড় যদি গাছ থাকে গাছকে হাগ করুন। অনেকক্ষণ গাছের নিচে থাকুন, মাটিতে হাঁটুন, মাটির পাত্রের মধ্যে খাওয়া দাওয়ার চেষ্টা করুন এবং মেঝের মধ্যে শোবার চেষ্টা করুন, ফ্লোরে, ফ্লোরের মধ্যে কিছুদিন শোবার চেষ্টা করুন। আর যদি আপনি রেকি না শিখে থাকেন তাহলে এগুলো করুন, লাল জামা কাপড় পরুন আর লাল খাবার দাবার জিনিস যেগুলো লাল খাবার চেষ্টা করুন। এতে করে আপনি নিজেকে অনেকটা ব্যালেন্স রাখতে পারবেন এবং সোজা হয়ে বসার চেষ্টা করুন। যেখানেই আপনি বসবেন, সোফায় বসুন, চেয়ারে বসুন, খাটে বসুন, ফ্লোরে বসুন, যেখানেই বসবেন সেখানে অন্তত সোজা হয়ে মেরুদণ্ড সোজা হয়ে বসার চেষ্টা করুন। যখন চলবেন, হাঁটবেন, সোজা হয়ে হাঁটার চেষ্টা করুন। এবং খেতে এখন এখন আমরা সবাই টেবিল চেয়ারে খাই, কিন্তু এই মানুষগুলো যদি ফ্লোরে বসে খায় তাহলে এদের muladhara chakra খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হবে। যদি এগুলো করেও কোনো কিছু রেজাল্ট না আসে তাহলে আপনারা রেইকিটা শিখে নিন। আপনার নিয়ারেস্ট কোনো টিচারের কাছে আপনি শিখতে পারেন। আর যারা মনে করছেন যে আমার থেকে টিচিং করাবেন, তাহলে হিলিং পদ্ধতি আমি সুন্দরভাবে আরও শিখিয়ে দেবো, এনার্জি দিয়ে, অ্যাটুনমেন্ট দিয়ে সেই প্রসেস শিখিয়ে দেবো সুন্দর করে। কিন্তু আমি হিলিং করি না, এটা আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম।
আপনাকেই শিখিয়ে দেওয়া হবে কিভাবে আপনি হিলিং করতে পারবেন এবং খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। সব কিছুরই রাস্তা আছে। যে কোনো জিনিস যদি ব্লকেজেস এসে যায়, সেই ব্লকেজ হাঁটাবার রাস্তাও কিন্তু আছে। তবে তার জন্য এনার্জি সায়েন্সটাকে শিখতে হবে, সেই আওতায় আসতে হবে, মেডিটেশন করতে হবে, মন্ত্র চ্যান্টিং করতে হবে, লাল লাইট দেখতে হবে। তো আমাদের সেভেন চাকরাস আছে মেন, সাতটি চক্র মেন, বাকি আমাদের একশো চোদ্দোটা চক্র আছে বিভিন্ন জায়গায়। এই সাতটি চক্রের মধ্যে muladhara chakra হচ্ছে সবচেয়ে বেস্ট। এটাকে যদি না আমরা ঠিক রাখি, তাহলে আমরা উপরের চক্রকেও ঠিক করতে পারবো না, তাহলে আমরা স্টেবিলিটি থাকবে না, আমাদের মন উড়ু উড়ু ভাব থাকবে, আমাদের যে কোনো কাজের স্থিতি থাকবে না, ছটপটানি ভাব থাকবে। এখন এটা করব, আচ্ছা ঠিক আছে এখন ভালো লাগছে না ওটা করব, ওটাও ভালো লাগছে না সেটা করব, এখন এইসব পড়ে থাক আমি ওখানে যাব, এইরকমভাবে তার মন চঞ্চল, মুড সুইং বেশি বেশি হবে। এই আপনাকে খুব ভালো ভালো কথা বলবে, একটু পরে ধমকানি দেবে, মারতে আসবে, খিটখিটে মেজাজ হয়ে যাবে। তো জানবেন অ্যান্টিভাইরাস নেই, ভাইরাস অটোমেটিক এসে গেছে, এন্টার করে গেছে। তাহলে কি করতে হবে? অ্যান্টিভাইরাস দিতে হবে, তাই না? তো muladhara chakra নিয়ে অনেক আরও কিছু বিষয় আছে যেগুলো ধীরে ধীরে আমি আমার চ্যানেলে আরও দেওয়া আছে, মেডিটেশান দেওয়া আছে, চক্র চক্র রিলেটেড মেডিটেশান আছে, অ্যাফার্মেশান আছে, আপনারা খুঁজে নিতে পারেন রেইকি রিলেটেড। এবং এর আগেও আমি দিয়েছি muladhara chakra কীভাবে ব্যালেন্স করবেন। আবার এখানে আমি আজকে দিলাম যে চেক করুন আপনার নিজের muladhara chakra যে প্রবলেম হয়ে আছে কি না। এগুলো থাকলেই আপনি বুঝতে পারবেন যে আপনার muladhara chakra ডিসব্যালেন্স হয়ে গেছে। তাকে ব্যালেন্স করা খুব তাড়াতাড়ি দরকার, তা নাহলে আপনি যতই ডাক্তারের কাছে যান, মেডিসিন হয়তো নিচ্ছেন, কিন্তু জানবেন সেটা সময় সাপেক্ষ, কিছুদিনের জন্য সেই অসুখটা হয়তো দাবিয়ে রাখবে, কিন্তু পরক্ষণে বিস্ফোরক হবেই হবে। দেখুন না, সুগার প্রবলেম মানুষের হচ্ছে, সারা লাইফ ওষুধ খেয়ে যাচ্ছে, সেটা ভালো করতে পারছে কি? থাইরয়েড প্রবলেম হচ্ছে, সারা জীবন ওষুধ খেয়ে যাচ্ছে, তার চেয়ে আপনার বডিতে অ্যান্টিভাইরাস মারুন। যাদের এখনই প্রবলেম আসেনি, খুব কম কম এসেছে হয়তো, শরীর লেজিনেস হয়ে যাচ্ছে, ভারী হয়ে যাচ্ছে, তারা অ্যান্টিভাইরাস মেরে নেন। আমি এটার নাম দিয়েছি অ্যান্টিভাইরাস। তো muladhara chakra সত্যিই অ্যান্টিভাইরাস। এর যে কি কাজ, যারা এনার্জি সায়েন্সের মধ্যে এসেছেন তারা হয়তো কিছুটা জানেন, যারা ডিপার নলেজে অনেক কিছু জানেন তারাই জানেন যে মূলাধার চক্রের কি কাজ আছে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।